নাম মান্না বাড়ি হচ্ছে রায়নগর মান্নাপাড়া এগারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা এইখানে এসে ডাক্তারের পরিষেবা ভালো খুব ভালো লাগছে এই পরিষেবা দেখে অনেক গরিব মানুষদের সমস্যা সমাধান হবে ওষুধ ফাষ দিয়ে এরপরে বিনামূল্যে চিকিৎসা হচ্ছে হ্যাঁ এইগুলো নিয়ে মোটামুটি জনসাধারণ খুব উপকার হচ্ছে অভিষিক ব্যানার্জিকে ধন্যবাদ উনি না এ করলে মোটামুটি আমাদের এই পরিষেবাটা পাওয়া যেত না ছিল বলে পরিষেবাটা আমরা পাচ্ছি